উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে পানীয় জলের সংকট। হিঙ্গলগঞ্জ ব্লকের 1 নম্বর আমবেরিয়া গ্রামে পানীয় জলের দাবিতে হাতে প্ল্যাকার্ড ও কলসি নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন লেবুখালী রোডের মহিলারা। বিক্ষোভকারীদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি, তাই বাধ্য হয়ে বিক্ষোভে সামিল হয়েছে গ্রামবাসীরা। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে উঠেছে অবরোধ।
হাত থেকে আমরা জল পাচ্ছি না, তাই তার জন্যে বিক্ষোভ জানাইছি। তা আমাদের মেম্বার বলেছে যে 2-5 দিনের মধ্যে মায়েদের আর কষ্ট দেবো না, জলটা দেবো। তা বিক্ষোভ তুলে নিচ্ছে।
5 দিন, তা 3 থেকে 5 দিনের মধ্যে মিস্ত্রি টিউবওয়েলকে সারাই করে দেবে এই আশ্বাস দিয়েছে। আর আমি মায়েদেরকে সে কথা বললাম যে টিউবওয়েলটা 5 দিনের মধ্যে সারা হয়ে যাবে, আর চিন্তা করো না, আর তোমরা পাশে যে টিউবওয়েলটা আছে ওখান থেকে জলটা তোমরা নিতে লাগো, এই কথা বলা হয়েছে। এই নিয়ে শুনে মায়েরা বিক্ষোভ তুলে নিল এবং আমার কথা আশ্বাস রেখে তারা তাদের বাড়ি ফিরে গেল।